সেই ত্যাগ ভুলুণ্ঠিত করেছে এই সরকার। আজ পর্যন্ত দিল্লির দাসত্বের বিরুদ্ধে একটি কড়া হুঁশিয়ারি দিতে দেখিনি। দিল্লির সাথে তলে তলে তারা পীড়িত করে যাচ্ছে ওই শেখ হাসিনার দোসরদের মতো। আমরা স্বামী স্ত্রীর সম্পর্ক আর দিল্লির সাথে চাই না। আমরা চাই তিস্তার ন্যায্য হিস্যা। আমরা চাই আমার বাংলার জমিনের ইঞ্চি ইঞ্চি মাটির সক্ষমতা, স্বাধীনতা। আমরা চাই প্রান্তিক চাষির ন্যায্য অধিকার। আমার ভূমিতে যদি কেউ একটা গুলি করে, একটা জীবনের বিরুদ্ধে আমরা হাজারটা জীবন নিতে প্রস্তুত আছি। গণ অধিকার পরিষদ আজকে হাজার হাজার নেতা কর্মীরা তারা নির্যাতিত নিপীড়িত হয়েছে। আজ পর্যন্ত সেই নেতা কর্মীদের সুচিকিৎসা দেওয়া হয় নাই, সঠিকভাবে তাদের সেই প্রণোদনা দেওয়া হয় নাই। তাহলে উপদেষ্টা মণ্ডলীরা কি করছে? ভারতের সাথে তারা তলে তলে পীড়িত করে যাচ্ছে। এই পীড়িত সরকার আমরা চাই না। অনতিবিলম্বে ইন্টারপোলের মাধ্যমে আসামি বিনিময়ের মধ্যে আমাদের দেশে শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে ফিরিয়ে এনে তাকে জনতার মানুষে ফাঁসি দিতে হবে।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আপনারা জানেন, গত 16টি বছর ধরে গুম, খুন, রাহাজানি, ধর্ষণ থেকে শুরু করে হাজার হাজার কোটি কোটি টাকা এদেশ থেকে লোপাট করা হয়েছে। সেই শেখ হাসিনার দোসরদেরকে, শেখ হাসিনা সেই আওয়ামী লীগের দোসরদেরকে বিএনপি নেতাদের ঘরে পাবেন। তারা এখন সব নৌকা থেকে ধানের শীষে উঠে গেছে। আমরা বলি, নৌকা আর ধানের শীষ দুই সাপের
একই বিষ।
সবাই কি বলেন আপনারা? নৌকা আর ধানের শীষ
দুই সাপের একই বিষ।
নৌকা আর ধানের শীষ নৌকা আর ধানের শীষ নৌকা আর ধানের শীষ।
দুই সাপের একই বিষ। দুই সাপের একই বিষ। দুই সাপের।
বিএনপিকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমরা শেখ হাসিনার রক্তচক্ষুকে ভয় করে রাজনীতি করি নাই। অর্থের বিনিময়ে আমার নেতাকে কিনতে পারেন না। আমরা আর ফ্যাসিস্টের সাথে আপোষ করব না।
আগামী 300 আসনে গণ অধিকার পরিষদ প্রার্থী দেবে, এককভাবে নির্বাচন করবে। আগামী প্রধানমন্ত্রী হবে ভিপি নুরুল হক নূর।
তোমার আমার পরিষদ। গণ অধিকার পরিষদ। তোমার আমার পরিষদ। গণ অধিকার পরিষদ। ভিপি নুরের পরিষদ। তোমার আমার পরিষদ।
পটুয়াখালীবাসীর পরিষদ।
গণ অধিকার পরিষদ।
সর্বশেষ যেটি বলতে চাই, প্রিয় বন্ধুগণ, আমরা আজ 16টি বছর ধরে লড়াই সংগ্রাম করতে করতে দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে। এখনো যারা চাঁদাবাজি করছে, দখলদারি করছে, মানুষের উপরে অন্যায় জুলুম করছে, এইবার তাদের বিরুদ্ধে লড়াই হবে। গণ অধিকার পরিষদ অন্যায়ের সাথে কখনো আপোষ করেনি, আপোষ করবে না। আপনারা কেউ করবেন আপোষ? আপনারা কেউ অন্যায়ের সাথে আপোষ করবেন?
জি না।
যে জুলুমবাজ আসবে তার হাত ভেঙে তাকে উচিত শিক্ষা দিয়েছে। এটি আমাদের স্পষ্ট বার্তা।
ঠিক।
সর্বশেষ ডিসি অফিসে ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা স্মারকলিপি প্রদান করব। প্রধান উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি পৌঁছে দিব। এই ফ্যাসিস্টের বিরুদ্ধে তাদের গর্জে উঠতে হবে, অন্যথা তাদের পদত্যাগ করতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।